আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে কারিজমা বুটিকের থ্রি পিসটা দিয়ে দিব। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে এবং এই ডিজাইনটা অনেক অনেক বেশি ফেমাস এবং ভাইরাল। আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। একেবারে হচ্ছে নতুন থ্রি পিসের কালেকশন, একেবারে আপডেট থ্রি পিসের কালেকশন দেবো। এটা হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা, একেবারে অর্গেন্ডি কটন। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে। প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, রিয়েল ডিজিটাল প্রিন্ট করা এবং নেকের যে কাজটা আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ এবং কামদানের কাজ এবং ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনাদেরকে দেখিয়ে দেবো, একেবারে নতুন কালেকশন ভিউয়ার্সরা। এবং এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। এটা হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে, একেবারে সফট প্রিমিয়াম অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে। এবং প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইস, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইস। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সাতশো টাকার মধ্যে আপনারা কারিজমা থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস আপনারা সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, এই ড্রেসের দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন কত বড়, প্লাস হচ্ছে সম্পূর্ণ কাজ করা, বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন অনেক নাইস থাকবে দোপাট্টাটা, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে। মাত্র সাতশো টাকা থাকবে। এগুলো ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে বটল গ্রিন কালারটা, চারটা কালার আছে। আমি সবসময় আপনাদেরকে set by set dress colour দেখাতে, ড্রেস দেখাতে কিন্তু আমি পছন্দ করি আপনার, তো আমি সবসময় কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি ওইরকমভাবে ভিডিওটা, যাতে করে আপনারা সহজেই চুজ করতে পারেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা দেখালাম ভিউয়ার্সরা, পার্পেল কালার সুন্দর প্রিন্ট করা, পার্পেল প্লাস হচ্ছে প্যারট গ্রিন কালার দিয়ে সুন্দর প্রিন্ট করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা নাইস থাকবে, এটা জাস্ট অনেক নাইস থাকবে। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এত এত সুন্দর থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটু করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এত কমে এই ড্রেস আর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। আরেকটা কালার আছে এটার মধ্যে, লাস্ট আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো, সাতশো টাকা। ওয়াও, এটা আরও নাইস থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর কাজ করা, কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।